আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজের সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। দেখুন বন্ধুরা, বাইরে কত বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে হচ্ছে হচ্ছে। এই যে দেখুন, বাড়ির পানি জমে যাওয়ার মতো অবস্থা শুরু হয়েছে। সবাই তো আমরা ঘরের ভিতরে একদম বন্ধ হয়ে আছি। এই দিয়ে গ্যাসও শেষ হয়েছে, রান্না করা খুব আমাদের কষ্টকর হয়ে গেছে। বৃষ্টির ভিতর আমার শাশুড়ি মা ভাত রান্না করছে, দেখুন ছাতি মাথায় দিয়ে চুলায় ভাত বসাইছে। ভাতটা নামে নিলে আমাদের রান্না করা হবে আজকে মিষ্টি কুমড়ার ডান্টি ভাজি, ওই যে ডোগাগুলা ভাজি করা হবে, আর সাথে থাকছে মগজ ভাজি। আজকে বৃষ্টির ভিতর অত রান্না করা সম্ভব না, তাই জন্য এই দুইটা দিয়ে আমরা শেষ করবো আজকে রান্না। দুইটাই ভাজি রান্না করব। দেখুন অনেক জোরে কিন্তু বৃষ্টি পড়তেছে, বৃষ্টির শব্দে কিন্তু বুঝতে পারতেছেন কত জোরে বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে একই হালে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
মোবাইল
আমার ধরে
আর করলে কাম হবে,
দেখুন বন্ধুরা, বাসায় নতুন আমরা একটা ছাগল নিয়ে আসছি। ছাগলটা শুধু যাবাচ্ছে বৃষ্টির কারণে। এখন কত জোরে জোরে বৃষ্টি পড়ছে। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়া ভাজি করার জন্য এই ডগাগুলান আমরা কাটে নিচ্ছি কি সুন্দর করে। বাইরে দেখুন এই যে কেমন বৃষ্টি পড়তেছে। বাড়ির একটা কোনো কাজ হয়নি এখনো বৃষ্টির ভিতর, সব দিয়ে শুধু বিরক্তিকর বিরক্তিকর ভাব বৃষ্টি আসলে। সালাম দেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, খুব অসুবিধা বন্ধুরা, সারাদিন এত বৃষ্টি, বৃষ্টির জন্য ভিজে গেছি, গাটা সব ভিজে গেছে, রান্না খুবই কষ্ট। আজকে মোচা ভাজি করবো, শুকনা দুটা মরিচ দিলাম, জিরা দিলাম একটু, রসুন কুচি, পেঁয়াজ কুচি,
সুন্দর করে আমরা লাল লাল করে নেবো এগুলা।
এক সময়ের জন্য বৃষ্টি ছাড়েনি বন্ধুরা, রান্না বাড়া খুবই কষ্ট।
সেই সকাল থেকে বৃষ্টি হতেই আছে হতেই আছে।
বৃষ্টির মধ্যে আমরা ভিজে টিজে রান্না তো খাওয়া তো লাগবে।
দেখুন আগনাত পানি জমে গেছে আমাদের।
যা তরি কাটি ছিল সব ভিজে। ভাজে নিব, লাল লাল করে ভাজা আমাদের হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মোচাটা আমি ভালো দেবো। আগে মোচাটা আমি ভাপ দিয়ে রাখিছিলাম,
তার সাথে আলুও কাটে দিছি আমরা।
আর আলু আলু কাটে দিছি। এত বৃষ্টি বাদও বন্ধুরা অত সব কিছু করা পারিনি।
হলুদ গুঁড়া দেওয়া হলো পরিমাণ মতো, লবণ দিলাম,
স্বাদ মতন লবণ ভালো করে মোচার সাথে একটু মোচা আলু এগুলোর সাথে একটু মিশে নিব।
পানি দিলাম।
বন্ধুরা সব কিছু ভালো করে মিশে নিলাম। একটু সামান্য পানি দিব, আলুটা আছে সিদ্ধ হওয়ার জন্য। ভাজি করবো মিষ্টি কুমড়া পাতা, তার জন্য আলু ছোটো ছোটো করে কাটে নিচ্ছি।
বৃষ্টি হচ্ছে আর কি কমা। বন্ধুরা, আজকে প্রচন্ড বৃষ্টি, তাই জন্য আমরা ঘরবন্দি হয়ে আছি। এই এক্ষুনি আমরা বের হলাম, আমরা বলতে আমি বের হলাম, এতক্ষণ তো বের হতেই পারতেছিলাম না। বন্ধুরা, বৃষ্টির ভিতরে আমার দাদি কষ্ট করে রান্না করছে মোচা মোচা ভাজি আর লাউ পাতা ভাজি করতেছে। মোচা ভাজি আমার খুবই ভালো লাগে, দাদির হাতের মোচা ভাজি আমার খুবই প্রিয়। আপনারাও বানিয়ে খাবেন বন্ধুরা। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রথম ভিডিওটি আপনাদের কাছে চলে যায়।
এইদিকে আমাদের মিষ্টি কুমড়ার আগা ডগাগুলো ধোয়া হয়ে যাচ্ছে, বৃষ্টির ভিতরে ধুচ্ছে আমাদের আপা।
বন্ধুরা, পানি বর্ষা আমাদের এই দিকটাকে দু তিন দিন ধরে লাগে আছে এরকম। হাট বাজারে যাওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। এই বাড়ির যা পাচ্ছি সেটা দিয়ে আজকে রান্না। গাছের মোচা, লাউ পাতা বাড়ির, এগুলো দিয়েই আপনাদের রান্না করে দেখাবো। আমার
বৃষ্টি হচ্ছে, একটু পর পর আবার বৃষ্টি, একটু পর পর আবার বৃষ্টি, ঘর থেকে বের হওয়ার কোনো উপায় নাই।
খুবই আমি আপনার সাথেই আছি।
আমাদের আলু কাটা শেষ।
আলু কাটা হয়ে গেছে বন্ধুরা, মোচা ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, এখন নামে নিব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে গাছের মোচা। নামে নিলাম।
আমার মোচা ভাজিটা হয়ে গেছে বন্ধুরা, এখানে রাখে দিলাম। এক করে পানি আছে।
আবার কড়াই তুলে দিছে বন্ধুরা, শুকনা মরিচ আর তেল, কাঁচা জিরা,
রসুন কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ মরিচ আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। স্বাদ মতন লবণ দিলাম, হলুদ গুঁড়া, এখন লাউ পাতাটা ঢালে দিলাম। এগুলো লাড়ে চাড়ে আলু মরিচ এগুলা মশলা সব শাকের সাথে মিক্স করে দেবো। একটু ঢাকা দিয়ে রাখো বন্ধুরা, ঢাকা দিলাম। পানি পানি হয়ে যায়।
দেখুন আকাশ কি ডাকছে,
ও পানি
দেখুন বাইর বাড়ির আগনা এগুলা কি উঠানের কি অবস্থা দেখুন, পানি আর শুধু পানি। আকাশ আবার কালো হয়ে আসছে, চতুর্দিকে অন্ধকার। দেখো পিছলা,
পরে এটা পরে খুলবো, কেউ না করলে নি করবে।
ভাই না পড়লে তো বৃষ্টি ছাড়ে না। দেখুন বন্ধুরা বাইরে অবস্থাটা কি, রাস্তা সব পানি।
এক্ষুনি আবার বৃষ্টি আসবে, যে আকাশের পরিস্থিতি। দেখুন রাস্তা শুধু পানি, আকাশ একেবারে মেঘ শেষ। এখন বাসায় যাই। রাস্তাঘাটের পরিস্থিতিও খারাপ। দেখুন ভাজি এখনো কিছু হয়নি, পানি ছাড়ছে। আর আমাদের এই মুরগিগুলান দেখুন বৃষ্টি কাদার মধ্যে কোথায়। এই যা যা ঢোক, যা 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 যা, বৃষ্টি আসলো, যা তোরা যা। আর কই
ওই ভিতরে আছে।
বর্ষাকালে ছাগল গরু মুরগি সবার কষ্ট।
এই গেল মুরগি। হুম, আমার লায়ের কুমড়ার পাতার ভাজা হয়ে গেছে।
ওটা লয়
রামিসা পড়বি পিছলা
পিছলা না।
পাখি, ওর হাতে পাতিল দিও তো,
ঠিক আছে,
চুলার উপর পানি দিয়ে দেবো,
দুধ দেয়নি কেন বাচ্চা?
এখন ওই চুলার পর ইয়া দেবো।
ও দাদি,
ঢাকনা নামে তো।
মাংসের পাতিল।
ভাজিটা দেখেন না, চুলার থেকে নামে নিছি, এখন তুলে নেব।
ওখানে রাখো। দেখুন বন্ধুরা, আমাদের লাউ শাকের
লাউয়ের আগা ডোগা ভাজি হয়ে গেছে।
বন্ধুরা দেখতে খুবই লোভনীয়, অনেক সুন্দর লাগছে দেখতে।
হুম
বন্ধুরা দেখুন কত সুন্দর ঘ্রাণ ছড়িয়েছে।
হুম
আহ দেখে আর লোভ সামলানো যাচ্ছে না, এমন লাগছে।
এখন খাবো।
এখন খাবো, দেখি কেমন লাগে।
লাউ পাতার ভাজি নিলাম, খেতে বসছি।
বন্ধুরা প্রথমে আমি শাক দিয়ে খাওয়া শুরু করলাম। বন্ধুরা শাক অনেক ভালো হয়েছে, অনেক বেশি টেস্টি। টেস্টি।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।
বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রথম ভিডিওটি আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।